হুম।
গুড মর্নিং বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজ তো দ্বাদশী, আর মায়ের পারণটা একটা টাইমে করতে হয়। পারণটা বলতে কাল তো একাদশী ছিল, পরের দিন উপোস ভাঙার জন্যে একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে মাকে স্নান করে পুজো দিয়ে তারপরে আবার উপোসটা ভাঙতে হবে। সেই কারণে সকাল সকাল মা উঠে সব কাজকর্ম সেরে নিয়েছিল, নিয়ে তারপরে স্নান করে পুজোটাও মায়ের দেওয়া হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এই যে তুলসী গাছে জলটা দেওয়ার পর মা সিঁড়ির দুই পাশে দুটো গাছ আছে, সেগুলোতেও জল দিল, তোমরা দেখলে। তো তুলসী গাছটায় জল তো মা দেয়ই, আর এই দিকে যে গাছটা আছে এই সিঁড়িতে, ওটা হচ্ছে একটা গাঁদা ফুল গাছ। জানো তো, প্রত্যেক দিন রাত্রেবেলায় ওই গাছটা ঠিকঠাক দেখে শোয়, সকালবেলায় উঠে দেখে গাছটার আগাগুলো কিসে কেটে দিয়েছে। দেখতে তো পায় না কিসে কাটে, কিন্তু মা কিন্তু গাছটাকে যত্ন ঠিক করেই যাচ্ছে। তোমার পুজো দেওয়া তো হয়ে গেল। এদিকে দেখো গোপালের সামনে মা কিন্তু ভোগ দিয়েছে, চিড়ের ভোগ। তো যেদিনকে মা একাদশী করে পরের দিন কিন্তু গোপালকে এরকমভাবে চিড়ে দই ভোগ দেয়। তো মার তো টাইম হয়ে গেছে উপোস ভাঙার, সেই জন্য মা পুজোটা দিয়ে এখন উপোসটা ভেঙে নেবে। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু রান্নাঘরে চলে এসছে। রান্নাঘরে এসে এখন রুটি হচ্ছে। আসলে যে চিড়ে দইটা ঠাকুরকে মা দিয়েছিল, সেই মানে চিড়ে দই থেকে আমি অল্প একটু প্রসাদ খেয়েছি। মিষ্টি জিনিস তো আমি অতটা পারিও না খেতে, সেই জন্য মায়ের কিন্তু ওইটা দিয়েই টিফিন করা হয়ে গেছে। আর এই যে এখানে রুটি হচ্ছে, দুটো রুটি, এটা কিন্তু আমার জন্যে। তো যাই হোক বন্ধুরা, টিফিনটা তো আমি আজকে এই রুটিটা দিয়েই সারবো। তো দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এখানে দুটো রুটি আর কুমড়ো ভাজা আছে একটু। সকাল সকাল এখন বেশি একটা মানুষের জন্য তো আর বেশি তরি তরকারি করা অসম্ভব, সেই জন্য মা কুমড়োটুকুই ভেজে দিল আমাকে। আর এদিকে দেখো একটুখানি আমি সবজি কাটতে বসে গেছি। তো যেহেতু নিরামিষ আজকে, একাদশীর পরের দিন দ্বাদশীর দিন একটু নিরামিষই খায় মা। মা বলে না, এটা নিয়ম, পরের দিন নিরামিষ খেতে হয়। তো সেই জন্য মা কিন্তু ডিম এনেছিল, আমাকে করে দেবে বলেছিল, তো আমি মানা করলাম। কেননা আমিও তো বাড়িতে নিরামিষ আমিষ দুরকমই আমাকে মাঝে মধ্যে রান্না করতে হয়, প্রচুর সমস্যা হয়। যতই আমি আলাদা করে করে রাখি না কেন, জানো তো, সেই একটার সাথে আর একটা মিশেই যায়। হ্যাঁ, এক হাতে কিছু ধরলে পরে আর একটা জিনিসে হাত পড়েই যায়। তো সেই কারণে মাকে আমি মানা করলাম, আমার একার জন্য আর ডিম টিম করতে হবে না। তো রান্না হবে কি বলো তো, মুগ ডাল হবে। আর এই যে আমি বসে বসে কিন্তু উচ্ছে কাটছি, এই উচ্ছেই রান্না হবে, চচ্চড়ি হবে আলু দিয়ে। আর পাঁপড় তো আছেই, আমার মায়ের ঘরে পাঁপড় রাখাই থাকে, কেননা একা মানুষ তো, দেখা গেল একটু ডাল ভাত করলো, সঙ্গে একটু পাঁপড় ভেজে নিল, তাহলেই খাওয়া হয়ে যায়, সেই জন্য পাঁপড়টা থাকে, তাই পাঁপড়ও ভাজা হবে। তো বন্ধুরা, তোমরা তো অনেক দিন ধরেই দেখছো আমি বাপের বাড়িতে রয়েছি। তো এবার তো ডাক পড়ছে বারবার করে, যেতে হবে। তো আজ হয়তো রয়েছি, কালকে হয়তো বাড়িতে যেতে হবে। তো বন্ধুরা, আমি তো মানে খুব একটা এসে বাপের বাড়িতে থাকি না, এ মনে হয় অনেক বছর পর আমার এসেই এই এতদিন থাকা হলো, প্রায় পনেরো দিন। তো কাল মানে কালকের দিনটা দিয়েই পনেরো দিন হবে। তো এসেছিলাম তো আমার একটু স্কিনের প্রবলেম ছিল বলে, ছিল বলতে এই প্রবলেমটা আমার এখন থাকবে ডাক্তার বলেছে, কেননা আমার কিছু জিনিসের থেকে অ্যালার্জি হচ্ছে। ওই তোমার এই যে যেমন এই যে সবজি কাটছি দেখো, এই কাঁচা সবজিটা কিন্তু আমার কাটা মানা, যেহেতু কাল আমি বাড়ি যাব, আবার বাড়িতে গিয়ে আমাকে এসব করতেই হবে, সেই কারণে আর অত কিছু না ভেবেই আমি আজকে সবজি কাটতে বসে গেছি। তো দেখো এখানে উচ্ছে কাটা হয়েছে আর আলু কাটা হয়েছে, আর এই যে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি হবে। তো বন্ধুরা, আমি সবজিটা কেটে এখন যাব স্নান করতে, তোমরা কিন্তু সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, স্নান তো করে চলে এসেছি, বসে এসে এই যে খেতে বসেছি। তো তোমাদের তো বললাম কি কি রান্না হবে। এখানে দেখো ডাল, পাঁপড় ভাজা, ওদিকে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর কুমড়ো ভাজা, এই দিয়েই হয়ে যাবে আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের। আর এই দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই। এখন আমরা মা মেয়েতে মিলে ঘরে যাব, গিয়ে দুজনা রেস্ট নেব। রেস্ট নেব বলতে হয়তো একটু বসবো কিছুক্ষণ, তারপরে তো শুয়ে পড়বো, তারপর আবার সেই সন্ধেবেলা। তো বন্ধুরা দেখো শুয়েছিলাম, সন্ধে হয়েছে, মা তো উঠে সন্ধে দিচ্ছে, আর এদিকে আমি আর দিদি বেরিয়েছি, গোলুকে আনতে যাচ্ছি আমরা। গোলু পড়তে গেছে, তো ও তো যায় চারটের সময়, ওর দিদান ওকে দিয়ে এসছে পড়তে, তারপর এখন ওখান থেকে ফোন করেছে পড়া হয়ে গেছে নিয়ে যেতে, তো সেই জন্য আমরা বেরিয়েছি। এদিকে দেখো রাস্তাটা কীরকম অন্ধকার দেখছো, এই পাশটা তো কত বেগুন গাছ দেখছি সারি সারি লাগানো রয়েছে, এখানটা তাও একটু আলো আছে, আর একটু এগিয়ে গেলে কিন্তু আরও অন্ধকার। তো বন্ধুরা আমরা নিয়ে চলে এসেছি ওকে। এখন দেখো এই যে রাস্তাটা পার হব, তো রাস্তাটা পার হতে হতে গোলু কিন্তু বায়না ধরেছে ফুচকা খাবে। তো যেহেতু ও বায়না ধরেছে আমরাও তিনজনে মিলেই চলে গেলাম ফুচকার দোকানে। আর এই ফুচকার দোকানটা জানো তো একদম কাছে।
তো যেহেতু ও ফুচকা খাচ্ছে, আমরাও ফুচকা খাবো মনে করলাম, করে তো আমি আর গোলু আগে খেয়ে নিচ্ছি, কেননা ভিডিওটা কিন্তু দিদি করছিল। তো সেই কারণে দিদি বলল তোরা আগে খেয়ে নে, তারপরে আমি খাবো। তো আমরা দুজনা আগে কিন্তু ফুচকা খেতে লেগে গেছি। এই ফুচকার দোকানটা আমার বাপের বাড়ির গলিটা পেরিয়েই সামনেই কিন্তু। আর আমার বাপের বাড়িতে বাড়ির থেকে বেরোতে বেরোতেই সামনে কিন্তু পুরো বাজার, তোমরা দেখতেই পাচ্ছ। ফুচকা খাচ্ছি, ওই দিক দিয়ে সারি সারি কত দোকানপাট, রাস্তাটার ওপর দিয়ে গাড়ি চলছে। আর যেহেতু বাড়ির সামনেই দোকান, হ্যাঁ, সেই কারণে আর আলাদা করে সেজে গুজে আমরা এই ঘরের সামনে আর বেরোতে হয় না আমাদের। তো ওই জন্য নাইটি তোমরা দেখতে পাচ্ছ, আমি নাইটি পরেই চলে এসেছি, দিদিও তাই। তো বন্ধুরা, বাপের বাড়িতে আসলে কিন্তু আমরা এইখানে ফুচকা খেতে আসি। আমরা বলতে আমার দিদি তো এখানেই থাকে, আর আমি আর আমার ছোটো বোন, আমরা যখনই আসি, আসলে পরে একদিন এই দোকানে আসাই হয় আমাদের ফুচকা খেতে। তো আমি তো এসে অনেক দিনই রয়েছি, এর মধ্যে আমি বাড়ি থেকে বেরোইনি। প্রথমত একটানা বৃষ্টি চলেছে কতদিন ধরে, বাড়ির থেকে বেরোনো যাচ্ছিল না, তার উপর আবার আমারও বেরোনোর সেরকম আগ্রহ ছিল না। তো আজকে যেহেতু বেরিয়েছি গোলুকে আনতে দিদির সাথে, তো সেই কারণে আজকে কিন্তু আমাদের এখানে ফুচকাটা খাওয়া হয়ে গেল। দিদি যেহেতু এখানে থাকে, দিদির নাতি মাঝে মধ্যে এসে এখানে ফুচকা খায়, তো সেই কারণে দিদিদেরও হয়, আমার আর বোনেরই খুব একটা হয় না। তো বন্ধুরা, আমি ফুচকা খাই ঠিকই, জানো তো, ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই ফুচকা খেতে গেলেই না আমার মুখের ভেতরকার ছাল উঠে যায়, বেশি আমি খেতে পারি না। তো আমার তো হয়ে গেল ফুচকা খাওয়া, এবার দিদির পালা। তো আমি এবার বসবো, দিদি ফুচকাটা খেয়ে নেবে, তারপরে আবার দিদির ছোটো মেয়েটা আছে বাড়িতে, ও তো আর আমাদের সঙ্গে বেরোয়নি, ওর জন্যে ফুচকা নেব, নিয়ে তারপর আমরা বাড়ির দিকে যাব। তো দেখো বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা। আমরা তো ফুচকা খেয়ে নিয়েছি, নিয়ে দেখো এই যে দিদি আগে আগে হাঁটছে, দিদির হাতে কিন্তু ছোটো মেয়ের জন্য ফুচকা নেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু বাড়ির গলিতেই ঢুকছি। এখানটায় বৃষ্টিতে তো কাদা খুব হয়েছিল, দুদিনে তাও একটু রোদ পড়ে কাদাটা একটু কমেছে। তো বন্ধুরা, আমরা তো বাড়ি চলে এসেছি, বাড়িতে ঢুকছি। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাল আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।